আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি বাউল আব্দুল আজিজ আছি আপনাদের সাথে। আমাদের পাশে যে ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন তিনি আমাদের আরান আলী ভাই, খুব ভালো একজন শিল্পী, ভালো ভালো গান করেন, নিজেই লিখে নিজেই সুর করা গান। তো আপনারা আমার গান ভক্ত লোক যারা যারা আছেন আমাদের ভাইটিকে আপনারা একটু সাপোর্ট করবেন। আমাদের ভাইটির একটি চ্যানেল আছে। ভাই, আপনার যে চ্যানেল, চ্যানেলটার নামটা কি আপনার?
তো যাই হোক, আসসালামু আলাইকুম। হয়তো আমি নতুন করে এই গানের জগতে আইছি, হয়তো আজিবর ভাইয়ের স্টুডিওতে একটা গান রেকর্ড করলাম। তো আমার চ্যানেলের নাম হইলো ফেসবুকে হইলো ARAN new Bangla blogs, আর ইউটিউব হইলো ARAN new Bangla song. তো আপনারা একটু সাপোর্ট করবেন আমারে, হয়তো আপনাকে ভালো ভালো বিনোদন দেওয়ার জন্যে আমরা গান লিখছি বা গান করি।
তো তো সবাই আমাদের এই গানগুলো আপনারা সাপোর্ট করবেন। আরও সবসময় আপনারা আগের মতো যেরকম আপনারা আমাদেরকে ভালোবাসা দিয়ে এসেছেন, সবসময় আমাদের আমাদেরকে আপনারা ভালোবাসা দিবেন বলে আমরা আশা করি। এই গানগুলো আপনাদের জন্যই একমাত্র বানানো হয়। আপনারা যদি সাপোর্ট না করেন আমাদের কষ্ট তাহলে বিফলে যাবে। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালো ভালো গান এই চ্যানেলে পাবেন। যে কোনো হিস্টোরি নিয়ে গান লেখা হয়, মানুষ খুন হওয়া, মানুষ মান যে কোনো দুর্ঘটনা হওয়া, এই এই সিস্টেমে গানগুলো লেখা হয়।
তো আমি মূলত বাস্তব ঘটনা আমাকে দেশে যেগুলা ঘটতাছে এগুলা আমি হয়তো বাস্তব ঘটনা তুলে ধরি। তো আপনারা সাপোর্ট করবেন। এই পর্যন্ত হয়তো কথা রইল। তো সবাইকে আসসালামু আলাইকুম।
তো আপনারা সব তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য একটু দোয়া রাখবেন। সবাইকে শুভকামনা রইল সবার। আসসালামু আলাইকুম।